نحمده صل على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. প্রথমে আমার পীরে কামেল মুর্শিদে মোকাম্মেল হযরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহের শাহানশাহে দরবারে কদম মুবারকে ভক্তি চুম্বন রেখে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম পাগলা শুরু করিতেছি যে সুলতানি কালব হতে সুলতানি ফয়েজ আমার কালবে আসুক। ইয়া আলী মুশকিল কুশা, ইয়া আলী হায়দার আলী জুলফিকার আলী আলাইহিস সালাম ওয়াজহু, মা ফাতেমা হাসান হোসেন পাঞ্জাতনের শাহনশাহে দরবারে জানাই লাখ কোটি সেজদা। কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, কুল্লু নাফসিন জায়কাতুল মাউত। দুনিয়ায় যখন জন্ম নিয়েছি, তখন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, এই কথা জেনে গেছি। আপনার জানার যে বিষয়টা ছিল সেটা, মানুষ মরে বলে কোন পাগলে। মানুষের ভিতরে মানুষ ঘরে, জ্ঞানী লোকে দেখে বলে মানুষ মরে বলে কোন পাগলে। আল্লাহ নিজে বলছে কথা, নবীর নূরে হয় সকল পয়দা। নূর মরবে এইরকম কথা লেখছে না কোনো দলিলে। মানুষ মরে বলে কোন পাগলে। যারে তুমি মরতে দেখো, আগুন, পানি, বাতাস, মাটি দিয়া গড়ছে দেহ। তোমার রুহুর কথা কেবল ভাবো, তারে কি দেখছো মরিতে? মানুষ মরে বলে কোন পাগলে।
পাইছি নবীর হাদিসেতে, মানুষের কালবে আল্লাহ থাকে। সাধক সাইফুল পাগলা ভেবে মরে বলে, সাধক সাইফুল পাগলা ভেবে বলে, আল্লাহ মরবে কেমন করে, মানে না কান্নাসের দলে। মানুষ মরে বলে কোন পাগলে। মানুষের ঘরে মানুষ ঘরে, জ্ঞানী লোকে দেখে বলে, মানুষ মরে বলে পাগলে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার ভালোবাসা, মহব্বত, সকল প্রকারের গুণগুলি প্রকাশ করার জন্য। সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহর নাম বেশি বেশি জপি, বেশি বেশি পড়ি, আল্লাহ পাক খুশি হন। আর আরও বেশি খুশি হন তার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ মুস্তফা, আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরুদে। আপনার যে জানার বিষয়টা ছিল সেটা হলো, মানুষ মরে না, তাহলে যায় কোথায়? মানুষ যেই দেহ, মানুষ আল্লাহ পাক তার প্রিয় হাবিবের মতে মানুষ হইতে হবে। মানুষ হইলে পরে আর মরে না, আর কোনো মানুষই মরে না। তার রুহ বলে যেই কথাটা, যেটা কথা বলতেছে, সাইফুল কথা বলতেছে, ওইটা। আরজাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করেছেন, আরজাইল আলাইহিস সালামকেও জিজ্ঞাসা করেছেন, হে আরজাইল, আপনি কি রুহু দেখেছেন কখনো? আরজাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কোনোদিন রুহু দেখি নাই। আমার আল্লাহর রাসূলই ভালো জানে রুহুর কথা। তবে আমি যখন জান রুহু কবজ করে নিয়ে যাই, তখন একটু ওজন লাগে, কিন্তু আমি দেখি নাই কখনো।
এখানে আল্লাহ বলছে, আল্লাহ নিজে বলছে কথা, নবীর নূরে হয় সকল পয়দা। নূর মরবে এই রকম কথা লেখছে না কোনো দলিলে। নূর তো মরে না। মানুষের রূহ আল্লাহর একটা হুকুম নূর, রাসূল পাকের মতে। এখন এই নূর ধারাতে সকল সৃষ্টি, নবীজির নূরে, দয়াল নবীর নূরে সকল সৃষ্টি। নূরের প্রতি নূরের দৃষ্টি থাকে। আপনি যদি নূর হতে পারেন, তাহলে নূর দেখতে পারবেন। যেমন পানিতে পানি যায়, গড়ায় গিয়া লামে, আগুনে আগুন মিশে গিয়ে উপরে ধাউনি করে, আলোতে আলো মিশে গিয়ে আরও ফর্সা করে। এখন আপনি যদি নূর হন সেম, তাহলে নূর আপনার মাধ্যমে কি করবে? মিশে যাবে। তখন আপনি নূর দেখতে পারবেন, নূরে আপনাকে দেখতে পারবে। আর আপনি নূর না হইয়া নূর দেখা সম্ভব না। তাহলে নূর মরবে এই কথাটি লেখছে না কোনো দলিলে। যেহেতু আল্লাহ নিজে বলছেন, তাহলে হ্যাঁ, নবীর নূরে তৈয়ার সকল কিছু। নূর কখনো মরে না। যারে মরতে দেখো আগুন, পানি, বাতাস দিয়া, মাটি দিয়া গড়ছে দেহ। তোমার রুহুর কথা কেবল ভাবো, তারে কি দেখছো মরিতে? মানুষ মরে বলে কোন পাগলে। আমরা পাগল, পাগলের এমন পাগল যে মুখে মুখে শুধু আল্লাহ ও রাসূলকে চাই। আমরা অরিজিনালভাবে আল্লাহ রাসূলকে ভালোবাসি না। কেননা আপনার সন্তানকে সকালেই বলবে, "স্কুলে গেছো?" এই কথা বলে না। "এই আল্লাহর এনে গেছো, আল্লাহর নাম লইছো?" ওই কথা কেউ বলে না। "এ মুখে কলেজে গেছে?" হ্যাঁ, যে এই কথা কেউ বলে না। কলেজ, আল্লাহর এনে গেছে, রাসূলের এনে গেছে, এই কথা কেউ বলে না। কলেজের কথা খবর লইছে গার্জেনে, কিন্তু আল্লাহ ও রাসূলের কথা কেউ বলে না। তো আমরা যখন আল্লাহর কথা বলি না, আল্লাহরে ফাঁকিবাজি করি, মুখে মুখে আল্লাহ আল্লাহ কই, এ নামাজ, এ নামাজ রে নামাজ, নামাজ কি জিনিস, সেই জিনিসের মাধ্যমে সালাত, সালাত ব্যতীত, সালাত ব্যতীত, সালাত আরবি শব্দ, নামাজ ফার্সি শব্দ, বাংলায় হইল সংযোগ যোগাযোগ মাখামাখি। কার সাথে? আল্লাহ ও রাসূলের সাথে। আল্লাহর রাসূলের সাথে সংযোগ যোগাযোগ মাখামাখি। ওই সংযোগ যোগাযোগ মাখামাখির কথা কেউই বলে না। না বলে খালি তুমি এই কাজটা করছো, ওইটা করছো, আল জুড়ছো না। এখন তো আল জুড়ে না, এখন ট্রাক্টরেই ঘন্টায় বা এলায় গৃহস্থের সব কাজ করে নিছে। গরুরও আরাম হইছে, মানুষেরও আরাম হইছে। এই সব কিছুর আরাম হবে যখন তুমি তোমাকে চিনতে পারবে, যখন তুমি দেহের মাধ্যমে থাকলেও মরবে না, না থাকলেও মরবে না। দেহে থাকলে তো তুমি আছোই, সুস্থ আছো, অসুস্থ আছো, যেভাবে আছো, আছো, আলহামদুলিল্লাহ। কিন্তু তুমি যে আজরাইল আলাইহিস সালাম তোমার রুহ নিছে, সেখানেও তুমি মারা যাও নাই, নিছে তোমাকে। তোমাকে আজরাইল আলাইহিস সালাম নিছে। কোথায় নিবে? আল্লাহর হুকুম যেখানে রাখে, ইল্লিন সিজ্জিন, এই দুই জায়গায় নিয়ে রাখবে। কারণ ইল্লিন সিজ্জিন সুখ দুঃখের ঠাঁই, কোন কানে রেখেছে সাই, ওই বিষয়টা আগে জানতে হবে। ইল্লিন সিজ্জিন সুখ দুঃখের ঠাঁই, কোন কানে রেখেছে সাই। সাই যদি আমার মাধ্যমে থাকে, তাহলে আমি এই শেখ পাথরের মসজিদো গিয়া সেজদা দিলে কি লাভ হবে? আমি তো আরও আল্লাহকে পাথরের মসজিদে গিয়া সেজদা দেওয়াইলাম। আল্লাহ যদি আমার এই কালবের মাধ্যমে এই আরশে থাকে, মমিনের আরশে থাকে, মমিনের আরশ, কালব আল্লাহর আরশ, তাহলে ওই আরশের মাধ্যমে থেকে গিয়া ওইখানে পাথরে ঢুসাইলে তো লাভ হবে না। ওই আল্লাহকে চিনতে হলে, নিজকে নিজে চিনতে হলে একজন কি রাসূলের কাছে যেতে হবে, বুজুর্গের কাছে যেতে হবে। আল্লাহর রাসূল বলবেন যে, "আল্লাহর রাসূল কোথায় পাবো?" আল্লাহর রাসূল আপনার কাছাকাছি আছেন, আপনি দেখে নিতে হবে। আল্লাহর রাসূল আপনার কাছাকাছি আছেন, পাশাপাশি আছেন, দেখার মতো দেখে নেন, তার কাছে যান, তাহলেই আপনি, মানুষ মরবে না। মানুষ কোনোদিন মারা যায় না। মানুষ আল্লাহ পাক সৃষ্টি করেছে আশরাফুল মাখলুকাত, মানুষ হয়ে যেতে হবে। মানুষ তো আল্লাহ সৃষ্টিই করেন নাই, সৃষ্টি করেছে আশরাফুল মাখলুকাত।
তে আল্লাহর স্পেশাল নামের উপরে, হ্যাঁ, এই নামের বরকত, তুমি যদি মানুষ হয়ে যাও, তখন তুমি মানুষকে দেখতে পাবে, তোমার রুহের সাথে কথা হবে, আত্মার সাথে কথা হবে, আত্মতত্ত্ব জানতে হবে। তোমার আত্মের তত্ত্বগুলো যদি জানো, তাহলেই তুমি আর মরবে না। তোমাকে জীবনেও কবরে রাখা যাবে না। জেতা মানুষ কোনোদিন কবরে থাকে না, জেতা মানুষ কোনোদিন কবরে থাকে না। ওই জান্নাতের চিন্তায় তোমার আত্মাকে চিনতে পারলা না, তুমি জান্নাতের চিন্তা করতেছো, ওই রকম না। মানুষ কোনোদিনই মরে না। মানুষ স্থান পরিবর্তন করে। মানুষ সেখানে জান্নাত জাহান্নাম রয়েছে, সেই জান্নাত জাহান্নামের শাস্তি বিচারের পরে হবে। বিচার করবে কে? বিচারক যদি আমার এখানে থাকে, তাহলে আবার বিচার করবে কে? ওই আল্লাহই বিচার করবেন, আমাদের ভালো মন্দ সব দেখায় দিবেন, যার যির পাওনাটা যার যির দেখায় দিবেন। মানুষ তো, আমরা যারা মানুষ দাবি করছি, নামে কেবল মানুষ। বিশেষ করে আমি অন্য কারো কথা বলি না, যেহেতু আমি এই আকৃতিতে আছি, কিন্তু আমার ভিতরে সেই মানুষের আদব, মানুষের করণ আছে কি না, এটা আমার জানতে হবে। এই পৃথিবীতে 18 জাতের পীর আছে, 17 জাত পীর ভক্তবৃন্দ নিয়ে জাহান্নামে রওনা হবে, এক জাত পীর আল্লাহর উদ্দেশ্যে রওনা হবে। তদ্রূপ আল্লাহওয়ালা ব্যক্তির কাছে বায়াত গ্রহণ করতে হবে। আল্লাহওয়ালা, যে আল্লাহওয়ালা হয়ে গেছে, আল্লাহ পাক বলছেন, ওয়ারাসাতুল অলি আউলিয়া আম্বিয়াগণ। আল্লাহর ওয়ারিশ যে হয়ে গেছে, সে আল্লাহকে দেখে, সে আল্লাহর সাথে মিশে থাকে, তার কথায় আল্লাহ চলে, উনি যা বলেন তাই আল্লাহ করে, যে আল্লাহওয়ালা হয়ে গেছে। তাহলে আমাদের যেই মানুষ মরে না, মানুষ মরে না বিষয়টা জানতে হলে ক্লাস করতে হবে। অনেকেই বলে, জিজ্ঞাসা করে, আপনার পড়াশোনা কোথাও, আপনি কী নিয়ে পড়াশোনা করেছেন? হ্যাঁ, আমি দুনিয়ার কোনো পাঠশালাতে গিয়ে পড়াশোনা করি নাই, তবে হ্যাঁ, আমি একটা কলেজে পড়াশোনা করেছি। সেই কলেজের নাম হলো MA Mecca, MA Medina, MA Madhupur. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।